Welcome back to my channel SANTAR DUNIA. Good morning আমার ফ্রেন্ডস, ইউটিউব ফ্যামিলি, তোমরা কেমন আছো? তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে? আমাদের এখানে খুবই ঠান্ডা পড়েছে। চলো সকাল থেকে আজকে কি তোম কাজ করলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। অনেকদিন ভাবলাম করব করব, চলো আজকে করেই নিই। আর একটা দুঃখের কথা আছে যেটা আমার কাছে অনেক দামি, সেটা আজকে ভাবলাম তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। চলো দেখো সকাল থেকে আমি কি কি করেছি সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। দেখো বন্ধুরা, আমার চান হয়ে গেছে। দেখো আমি পুজোও দিয়ে দিয়েছি, এই যে আমার ঠাকুর, আমি পুজো দিয়ে দিয়েছি। দেখো আমার বিছানা গোছানো হয়ে গেছে, এই যে আমি বিছানা গুছিয়ে নিয়েছি। আর দেখো আজকে কালুয়ার জায়গাটা খালি, কালুর ওখানটা বিছানা পাতিনি কেন, কালুয়া নেই। দেখো আমার ঘর দোর সব পরিষ্কার হয়ে গেছে, এই যে ঘর দোর সব পরিষ্কার করে নিয়েছি, মোছামুছি হয়ে গেছে, সকালের কলের কাজ সারা হয়ে গেছে। দেখো জামা কাপড় সব মেলে দিয়েছি ধুয়ে। আজকে রোদ্দুরটা ম্যারম্যার করছে, রোদ্দুরের জোরও নেই, আজকে অল্পই কেচেছি। দেখো বন্ধুরা আমি ভাত বসিয়ে দিয়েছি, এই যে ভাত ফুটছে। আর এই যে এই পাশে ডাল বসিয়ে দিয়েছি, এই যে ডালের মধ্যে আলু সিদ্ধ দিয়ে দিয়েছি আমি। চলো আজকে কি রান্না করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, কারণ আজকে আমি বেশি কিছু করব না, আমার মনটা ভালো না। কেন ভালো না সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তোমাদের দেখিয়ে দিয়েছি, ওখানে দেখিয়ে দিলাম একটা ভাত একটা ডাল হয়েছে। আর এই দেখো কুমড়ো কেটে নিয়েছি, আর এই বেগুন কেটে নিয়েছি। দেখো কুমড়োটা খুব সুন্দর, দেখছো? দেখো একদম হলুদ। কুমড়ো ভাজবো আর বেগুন ভাজবো, ডাল আলু সিদ্ধ করবো। আজকে রান্নাটা সেমন কিছু করব না, মনটাও ভালো নেই, তাই ডাল করেছি, মুসুরির ডাল আলু সিদ্ধ দিয়ে দিয়েছি ওর মধ্যে, আর বেগুন ভাজা, কুমড়ো ভাজা। চলো কী কারণে আমার মনটা আজকে খারাপ সেটা তোমাদের সঙ্গে আমি একটু শেয়ার করে দিই। এই দেখো আমার মা বসেছে। মাম্মা, ও মাম্মা, এই দেখো, এই যে গুড মর্নিং বলে দাও, আয় বলো গুড মর্নিং আন্টিরা। এই যে দেখছো? দেখো বন্ধুরা আজকে আমার কালুয়ার জায়গাটায় বিছানা পাতা নেই, কেন নেই? দেখো আমার আমার মা এসে বসে গেছে, খাবে বলে। মাম্মা খাবে? দেখো আমার মা ওকে খেতে দিয়ে দিয়েছি। জানো তো বন্ধুরা, আমার কালুয়া কালকে থেকে সকাল থেকে ঘরে আসেনি, কালকে দশটার সময় বেরিয়ে গেছে, তারপর থেকে আর ঘরে আসেনি। ওর শরীর খুব মানে খারাপ ছিল, ঠান্ডা লেগেছিলো, চার পাঁচ দিন ধরে খাচ্ছিল না, কোথায় চলে গেছে কালকে থেকে আর বাড়ি আসেনি। আমি ভাবলাম চলো আমার বিড়ালগুলো আছে, বিড়াল কুকুর আমি এদের খুব ভালোবাসি, চলো এদের নিয়ে আমি ভিডিও করি। কিন্তু এতে আমি খুব ভালো সাড়া পেয়েছি, তোমরা এভাবে আমাকে সাপোর্ট করো।